ওই বৃষ্টি, আরে কি কাজ করলি তুই সমাজ আজকে? আবার আম্মা জান কইছে তোর বাড়ি বউ বানাইবো। আরে বৃষ্টি, আর তুই কেক বিক্রি করে আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইয়া আবার তুই ভুলে গেলি। ওই বৃষ্টি, আমার কি নাই? আবার বাড়ি গাড়ি ব্যাংক প্রতি টাকা আছে, আবার আমার আম্মাজান আছে। আর ওই বৃষ্টি, খোদার কথা কইতে আছি, তোরে বাড়ির বউ বানাবো আর তোর যারা বিয়া করবো আমি এক এক করে সবাইকে লালা ফালটুস করে দিব। আরে বৃষ্টি, আবার আবার মা সারা দূর থেকে কেউ নাই, তোমারে ভালোবাসার লেগে কিরা করছি আমি এই সমাজে আইন আদালতে সব করে ফেলাইছি। আজকে তোমারে জোর কইরা বিয়া কইরা বাড়ি বউ বানাবো, যদি আবার পুলিশ অ্যারেস্ট করো আবার কিছু করার নাই। কিন্তু বৃষ্টি, আবার আম্মা জান কইছে বিয়ে হইব, হ যদি আমি জেল খাট খাটমু আমি, কিন্তু এ দুনিয়াতে এ দুনিয়াতে আমার আম্মা জান ছাড়া বড় জায়গা নাই, বৃষ্টি বড় জায়গা নাই। তোর আজকে টাকা আছে, বাড়ি আছে, কালকে কিছুই থাকবো না, কিন্তু আমার পাশে আমার আম্মা জান আছে, আম্মা জান আছে, আবার আমার ব্যাংক মধ্যে টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে। আরে বৃষ্টি, আজকে মিডিয়াতে আইসা সামান্য কেক বিক্রি করে মিডিয়াতে ভাইরাল হয়ে গেলে গা, আর আমার ভালোবাসা রে এক সেকেন্ডে মিশে করে ফেলালি। সব কথা শুনে রাখ, আবার ভালোবাসা সত্যি হইব, কথা মনে রাখবি। I love you বৃষ্টি।